যুক্তরাষ্ট্রে ভয়াবহ তুষার ঝড়ের কারণে ৭টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। এতে দেশটির ৩০টি অঙ্গরাজ্যের ৬ কোটির বেশি মানুষ দুর্যোগে পড়েছেন বলে কর্মকর্তারা জানিয়েছেন। কয়েক দশকের মধ্যে এটিই যুক্তরাষ্ট্রে সবচেয়ে ভয়াবহ তুষার ঝড় হতে পারে বলে সতর্ক করেছে দেশটির আবহাওয়া বিভাগ। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি। তুষার ঝড়ের কারণে অনেক স্থানে তাপমাত্রা রেকর্ড মাত্রায় কমে গেছে। ২,০০০-এরও বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে এবং আরও কমপক্ষে ১,৫০০ ফ্লাইট বাতিল করা হয়েছে। সোমবার ওয়াশিংটনে ভারী তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়াও কয়েকটি অঙ্গরাজ্যের স্কুল ও সরকারি অফিস বন্ধ করে দেওয়া হয়েছে। তুষার ঝড়টি আটলান্টিক থেকে এখন যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছে বলে জানায় আবহাওয়া বিভাগ। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া সংস্থা জানিয়েছে, এই ঝড় এক দশকের বেশি সময়ের মধ্যে সবচেয়ে বেশি তুষারপাত এবং হিমশীতল তাপমাত্রা সহ তুষার ঝড়ের পরিস্থিতি বয়ে আনতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।